মোহররম মাসে চারটি আমল ভুলেও ছাড়বেন না মোহররম মাস হচ্ছে ফজিলতপূর্ণ একটি মাস চারটি মাস হচ্ছে সম্মানিত রমজানের পরে চারটি মাস হচ্ছে সম্মানিত আল্লাহতারা নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিম খুলেন দশ নম্বর পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার এগারো বারো নাম্বার লাইন সুরা তাওবায়েক ছত্রিশ নম্বর আয়াত আল্লাহতাল বলছেন ইন আইদাতা শহুর আইনদাল্লা ইফনা আশার অসাহরং ফি কিতাবিল্লাহ ইয়াউমা খলা কসলামা ওয়াতিওল অরব মিনহা অরবাহ আতুল হরুম সুতরাং এই যে আল্লাহ জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই বছরটাকে বারোটি মাসে সাজিয়েছেন তার ভিতরে আর বা আতুর হরুম চারটি মাস হচ্ছে সম্মানিত এই চারটি মাস কোনগুলো এটা আবার আল্লাহ পাক রব্বুল নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন বুখার শরীফের হাদিস নবীজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন চারটি মাস হচ্ছে জিলকত জিলহস মহরম আর হচ্ছে রজব এই চারটি মাস হচ্ছে সম্মানিত অর্থাৎ সবচেয়ে স্পেশাল আমল মাস হচ্ছে রমজান মাস তারপরে এই চারটি মাস সম্মানিত এই চারটির ভিতরে আবার সম্মানিত হচ্ছে মহরম মাস আমরা যে মাসে অবস্থান করছি এটা হচ্ছে মহরম মাস এবং মহরম মাস হচ্ছে আল্লাহ তালার কাছে খুবই ফজিলতপূর্ণ একটি মাস নবীজি সাল্লাম এই মাসের ব্যাপারে বলেছেন শাহরুল্লাহিল মহরম এটা আল্লাহর মাস সুবাহার আল্লাহ বিহান অন্যান্য মাসও আল্লাহর মাস তবে এই মাসটা বেশি গুরুত্ব দেওয়ার জন্য নবীজি ইসলাম জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে আল্লাহর মাস সুতরাং এই মাসে চারটি আমল ছাড়বেন না মা অবশ্যই সকলে আমরা এই মেসেজগুলো বাড়িতে পৌঁছে দিব আমরা নিজের আমল করবো এক নম্বর হচ্ছে রোজা রাখা মহরম মাসে যারা রোজা রাখবে পাক রব্বুল আলমী তাদের অসংখ্য গুনা খাতা মাফ করে দিবে এবং বিশেষ করে আশুরার দিনে রোজা রাখা কি রাখা আশুরার দিনে রোজা রাখা আসুর হচ্ছে মোহরমের দশ তারিখ নবীজি ইসাল্লাই যখন মক্কা থেকে মদিনা হিজরত করলে তখন দেখেন ইহুদিরা রোজা রাখে নবীজাম জিজ্ঞেস করলে তোমরা এই দিনে কেন রোজা রাখো তখন তারা বলেছিল মুসালাইসাল্লামকে ফেরাউনের কবল থেকে এই দিনে আল্লাহ তারা মুক্তি দিয়েছেন এই জন্য মুসালাইসাল্লাম সুক্রিয়া আদায় করণার্থে রোজা রেখেছিলেন বোন ইসরায়েলের রোজা রেখেছে সুতরাং আমরাও রোজা রাখি আমি তো মুসা আমার ভাই মুসার ব্যাপারে বেশি হকদার আমরা রোজা রাখবো তবে ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে রবি সাল্লাম হয়তো নয় দশ অথবা দশ এগারো এই দুই দিন রাখতে বলেছেন সুতরাং আমরা মহরমের দুইটা রোজা রাখব অবশ্যই নয় দশ অথবা দশ এগারো দশ তারিখ অবশ্যই রাখার চেষ্টা করব এবং এই দিনে রোজা রাখলে কি হবে রবিজি সাল্লাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদি সিয়াবু ইয়ামে আশুর ইন্নি আখতাসিবো আলাল্লাহ আইকাফ ফিউর সাল্তা যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে তার পূর্বের এক বছরের আল্লাহ আলাতালা ক্ষমা করে দিবে সুতরাং এক নাম্বার হচ্ছে রোজা রাখা দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি করে তাওবা করা গুরাহের জন্য তাওবা করা একটা বছর শেষ হয়ে গেছে মহরব মাস প্রথম মাস আরবি মাসের শুরু উনিশশো চোদ্দোশো সাতচল্লিশ বছর এই যে সন হিজড়ি শুরু হয়েছে সুতরাং আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করবেন তিন নাম্বার আমল হচ্ছে আপনি জিকির আসকার করবেন আপনি কোরআন তেলাওয়াত করবেন যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করবেন এবং চার নাম্বার হচ্ছে আপনি নামাজ কখনো ছাড়বেন না রফল নামাজ বেশি বেশি করার চেষ্টা করবেন এই চারটি আমল অবশ্যই করার চেষ্টা করবেন